বিখ্যাত দায়ী হোসাইন ই ইসলাম গ্রহণের পূর্বে কোন ধর্মের অবলম্বী ছিলেন? ক খ্রিস্টান, খ ইহুদি, গ হিন্দু, ঘ বৌদ্ধ। ইসলামিক স্কলার অত্যন্ত চমৎকার বলেন এবং তিনি এর আগে এই চারটি ধর্মের যে কোনো একটি ধর্মের অনুসারী ছিলেন, পরবর্তীতে ইসলাম গ্রহণ করেন, এখন দায়ীর কাজ করে যাচ্ছে।
যেহেতু লাইফ লাইন নাই তাহলে আমি উত্তর নিচ্ছি আলহামদুলিল্লাহ ঘ, বৌদ্ধ ধর্ম।
লক করে দেব, ফ্রিজ করে দেয়া হোক ঘ বৌদ্ধ।
জি
আপনি যে উত্তরটি দিয়েছেন আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি। সৌদি আরবের নেতৃত্বে গঠিত সন্ত্রাস বিরোধী ইসলামী সামরিক জোটের প্রথম কমান্ডার ইন চিফ কে? ক জেনারেল রাহিল শরীফ, খ জেনারেল আশফাক কিয়ানি, গ যুবরাজ মোহাম্মদ বিন সালমান, ঘ জেনারেল হুলুসি আকার। আমরা জানি যে সৌদি আরবের নেতৃত্বে সন্ত্রাস বিরোধী ইসলামিক সামরিক জোট গঠন করা হয়েছে এবং প্রথমেই ইয়ামানের উপরে এখনও সেখানে ঝামেলা চলছে এবং এই জোটের সাথে অনেকগুলো দেশ সম্পৃক্ত হয়েছে। প্রথম কমান্ডার ইন চিফ কে?
জি জি আলহামদুলিল্লাহ, উত্তর নিচ্ছি ক, জেনারেল রাহিল শরীফ।
জেনারেল রাহিল শরীফ।
জি
যুবরাজ মোহাম্মদ বিন সালমান নন। লক করে দেব,
জি ইনশাআল্লাহ।
ফ্রিজ করে দেয়া হোক ক জেনারেল রাহিল শরীফ। আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কোরআনের বর্ণনা মতে আল্লাহকে উদ্দেশ্য করে কে বলেছিলেন আনতা ওয়ালিগি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আপনি দুনিয়া ও আখিরাতে আমার অভিভাবক? ক ইব্রাহিম আলাইহিস সালাম, খ নূহ আলাইহিস সালাম, গ ইউসুফ আলাইহিস সালাম, ঘ লূত আলাইহিস সালাম।
জি আলহামদুলিল্লাহ, আমি উত্তর পেয়েছি। উত্তর হবে গ, ইউসুফ আলাইহিস সালাম।
গ, ইউসুফ আলাইহিস সালাম।
জি আলহামদুলিল্লাহ,
আপনার উত্তরটি সঠিক হয়েছে,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।